Welcome everyone, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো সব কিতা করইন, আছইন নি বালা? আশা করি সব বালা আছইন। আমি আছি আলহামদুলিল্লাহ বালা। সিলেটি ভাষার সিলেটি ব্লগ লই আইলাম আপনারার মাঝে। মাংস দিয়া দেশি আলুর ঝোল। কিলা রান্ধি আমরা মাংস দিয়া দেশি আলুর ঝোল আপনারারে দেখাইলাইমু, লগেই থাকইন। তো প্রথমে আমি ডেকচিটা বওয়াই দিলাম, ডেকচির মাঝে তেল দিলাইলাম পরিমাণ মতো। তো তেলটা কম খাওয়ার চেষ্টা করবা। তারপর আমরা দিলাইমু শিলপাটাত পিষা পিয়াইজ, আদা, রসুন, জিরা। যেহেতু আমরা একলগে পিষিয়া রাখি দিছি, তত একলগে দিলাইলাম। তো পিয়াইজটা বালা করি টানাইয়া দিলাইমু আমরা পরিমাণ মতো লবণ। পিয়াইজ টানি গেছে অলরেডি, লবণ দিলাইলাম। দিলাইছি আমরা পরিমাণ মতো লবণ। লবণ দিয়া পিয়াইজটারে আবারও লাড়িয়া চাড়িয়া দিলাম। তারপরে দিলাইমু আমরা তিন চাইরটা তেজপাতারে চিরিয়া, তেজপাতা চিরিয়া দিয়া লাড়িয়া চাড়িয়া বালা করি দিলাইলাম পিয়াইজটা। পিয়াইজটা টানি গেছে, তারপর দিলাইমু মরিচ। যে যেলাখান ঝাল পছন্দ করইন, ওলাখান ঝাল দিবা। তারপর দিলাইমু আমরা অলইদ। অলইদ দিয়া দিলাইলাম আমরা রেডিমেড মাংসর মশলা। মাংসর মশলা দিয়া লাড়িয়া চাড়িয়া দিলাম। দিলাইমু আমরা এখন পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়া বালা করি আমরা পিয়াইজটারে লাড়িয়া চাড়িয়া দিমু। মশলা দিয়া আমরা সব জাতর মশলা দিয়া বালা করি পিয়াইজটারে লাড়িয়া চাড়িয়া দিলাম। এখন দিলাইমু আমরা একটু সামান্য পানি। সামান্য পানি দিমু, পানি দিয়া আমরা মশলা ইজাইমু, বেশি পানি দিতাম না। দিলাইছি আমরা পানি এখন। দিয়া মশলাটারে চাইরোদিকে লাড়িয়া চাড়িয়া দিলাম। দিয়া এখন আমরা দিলাইমু গুড়িয়া। লইলাইলাম ছয় সাতটা দেশি আলু। দেশি আলুগুনতারে বালা করি ছুলাইয়া কাটিয়া ধইয়া রাখি দিছি আমরা। আবারও লাড়িয়া চাড়িয়া দেওয়ার লাগি আইলাম। তো বালা করি লাড়িয়া চাড়িয়া মশলাটারে দিমু। যেহেতু মশলা অই গেছে, এখন আমরা যে আলু কাটিয়া রাখছিলাম, ও আলুগুনতা দিলাইমু মশলার মাঝে। আলুগুনতা আমরা দিলাইলাম মশলার মাঝে। তো আলুগুনতা দিয়া আমরা আবারও লাড়িয়া চাড়িয়া দিমু বালা করিয়া। আলুত মশলা লাগতো করিয়া বালা লাড়িয়া চাড়িয়া দিমু। তো আমরা কাটিয়া মাংস ধইয়া রাখি দিছলাম, তো মাংসগুলাও দিলাইমু। যেহেতু পোলট্রি মুরুগ, তার লাগি আগে আলু দিছি যে আলু ইজতে সময় লাগবো, মাংস ইজতে সময় লাগতো নায়। তো আমরা মাংসগুলা এখন দিমু আলুর মাঝে। মাংসগুলা দিয়া বালা করি আমরা লাড়িয়া চাড়িয়া দিমু, চাইরোদিকে মশলা লাগতো করি আলুত আর মাংসত। আলু আর মাংসটা আমরা বালা করি মশলার লগে ম্যাচিং করি লইলাম। তো গুড়িয়া দিলাইলাম আবারও। চুলার উপরটা একটু ভরি গেছে, এখন চুলার উপরটা একটু মুছি লাইমু, পরিষ্কার করিয়া রাখমু। যেহেতু ভরছে, পরিষ্কার করার লগালগই বালা। আবারও আইলাম যে লাড়িয়া চাড়িয়া দেওয়ার লাগিয়া, বালা করি আবারও লাড়িয়া চাড়িয়া দিমু।
দিলাইমু একটু পানি, ও পানি দি আমরা মাংস এখন হিজাইমু, মাংস আর আলু ও পানি দি হিজাইমু, আর দিতাম নায় পানি। দিয়া লাড়িয়া চাড়িয়া এখন আবার দিলাইমু আমরা গুড়িয়া এগুন্তরে। অফ ক্যামেরার মাঝে আমরা বালা করি তরকারিটারে উতরাই লইলাম। তো বালা করি তরকারিটা উতরাই গেছে, আবার আমরা লাড়িয়া চাড়িয়া দিমু তরকারিটারে। অলরেডি কিছু অওয়ার কাছাকাছি অই গেছে মাংসটা, মাংস আলু দুইটাই। এখন আমার ভাইফুত আইছইন যে দেখতা মাংস তরকারি অই গেছে কিনা, তাইনও আমরার লগে হেল্প কররা রান্দার মাঝে। তো মাংসটা অলরেডি অই গেছে কিছু কিছু। মাংসটারে আমরা বালা করি লাড়িয়া চাড়িয়া আবারও দিলাম। মাংসটা অওয়ার পরে দিলাইমু আমরা পরিমাণ মতো পানি, যে যেলাখান ঝুল পছন্দ করইন ওলাখান দিবা। আর যেহেতু আমরা দেশি আলু দি ঝুল করমু, একটু ঝুল বেশি দিলাম। ঝুল দেওয়ার পরে আমরা আবারও তরকারিটারে গুড়িয়া দিলাইমু। তো আমরা দেশি কয়েকটা ধনিয়া পাতা লইছলাম তরকারিত দেওয়ার লাগি, তো ধনিয়া পাতারে বালা করি কাটিয়া রাখি দিমু। তো বালা করি উতরাই গেছে মাংসটা, মাংসটা অওয়ার কাছাকাছি অই গেছে, আর সময় লাগতো নায় মাংস অইতে বেশি, যেহেতু উতরাই গেছে। মাংসটারে আবারও গুড়িয়া দিলাম, অফ ক্যামেরার মাঝে বালা করি উতরাই লাইছি। উতরানির পরে আমরা একটু দিলাইমু জিরার গুঁড়া, হালকা ছিটাইয়া উপরে দি দিমু জিরার গুঁড়া। তো জিরার গুঁড়াটাও আমরা দিলাইছি। জিরার গুঁড়া দেওয়ার পরে আমরা বালা করি আবার অফ ক্যামেরাত উতরাই লাইছি। উতরাই এখন দিলাইমু আমরা ধনিয়া পাতাগুলা, যেগুলা কাটিয়া রাখছিলাম ওগুলা দিলাইমু এখন উপরে দি। তো দিয়া এখন আমরা গ্যাসর চুলা অফ করিলাইমু, যেহেতু আমরার মাংস অই গেছে। এখন দেখাইলাইমু আমার ভাইজি, ভাইফুত, বইনফুতে তারা কিতা কররা। তো অই গেছে আমরার মাংস দিয়া দেশি আলুর ঝোল। যেহেতু আমি নতুন, হয়তো আমার কথাবার্তার মাঝে ভুল অইতে পারে, সবে ক্ষমা দৃষ্টিতে দেখবা। তো সবে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা আর বেশি বেশি লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। সবলে দেখা অইবো আবারও সিলেটি ভাষায় সিলেটি ব্লগ। আসসালামু আলাইকুম।